নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরমের একটি দিনে এই যে আমাদের গাড়ি দাঁড়িয়ে গেছে এবং আমরা আজকে আবার বেরোচ্ছি সেই মাসির বাড়িতে যিনি আমাদের কালকে ডেকেছিলেন আর কি, আজকেও তিনি ডেকে পাঠিয়েছেন। কিন্তু তার আগে দেখাই, আমার এখানে আজকে একটা ফুল ফুটেছে, মা সেটা খেয়াল করেননি। মা আজকে ফুল হয়েছে খেয়াল করোনি? কিন্তু দুঃখের ব্যাপার মিলিবাগ হয়ে গেছে, দেখতে পেয়েছেন?
হ্যাঁ, কি
এই যে দেখুন
কি খেয়াল করবো?
ফুল ফুটেছে আজকে, এই যে মিলিবাগ হয়েছে। হ্যাঁ,
ও সারা আমি দেখুন
এই যে অনেকগুলো জায়গা এটাতে। আজ এটাতে যেটা করতে হবে সেটা হচ্ছে স্প্রে করতে হবে প্রচণ্ড জোরে জল। সেটা কিনেছি, স্প্রে বটল কিনেছি, কিন্তু সেটা করা হয়নি, সেটা আজকেই করতে হবে। প্রথমে জল দিয়ে এটাকে স্প্রে করে দিতে হবে, আর এই গাছটাকে একটু সরিয়ে রাখতে হবে এটার থেকে। একটাতে যখন ধরেছে তখন আর একটা তো ধরবেই, এই কিছু করার নেই। আজকের দিনে মারাত্মক গরম, মারাত্মক গরম, কিন্তু তাও আজকে আমরা যাচ্ছি, কারণ উনি সত্যিই খুবই অসহায়। এবং ঠিক আছে, বাকি কথা ভয়েস ওভারে বলছি, কারণ দেরি হয়ে যাচ্ছে, আমি এখন স্নানে ঢুকছি। তো
এই মাঝারি সাইজের বোতল নেবো একটা।
হ্যাঁ, মাঝারি সাইজের বোতল নাও, জল। ভীষণ গরম আজকে, বাপরে বাপ। দ্বিধা আমার একটাই, সেটা হচ্ছে প্রচণ্ড গরম। এছাড়া অতিরিক্ত মা তো সবসময় সবার সাহায্য করে এসেছেন, সেটার জন্য আমার খুব একটা এ ব্যাপারে কোনোদিনও কিছু বলার থাকেনি। কিন্তু এত গরম এবং ওদের বাড়িটা এত দূরে, ফোন করে সমস্ত কথোপকথন হচ্ছে না। মাসির একটা কানে মারাত্মক এরকম ফুলে গেছে, তো কী কারণে বলছে বুঝতে পারছি না, নিজে নিজেই একটা জায়গা তৈরি হয়েছে, ফুলে গেছে। কানে ফোনটা এরকম করে চেপে ধরতে পারছেন না, অসুবিধা হচ্ছে। আর একটা কানে তো ভালো শুনতে পান না, যে কানটাতে শুনতে পান আর কি ভালো, সেই কানটাতেই সমস্যা হয়েছে, যার ফলে ফোনেও কথা হচ্ছে না। আর মেয়ে বেরিয়ে যাওয়ার পরে মাসির মায়ের সাথে কিছু কথা আছে জরুরি, সেটার জন্যই মা বলছে, তো আমাকেই বললেন যে মা কালকে একটু মাকে নিয়ে এসো, একটু মাকে নিয়ে এসো, মাসির উপর একটু দয়া করো। আমি বললাম, ওরকম করে বলছেন কেন, আমি নিশ্চয়ই নিয়ে যাবো। তা সেই জন্যই আর কি তখন আমি বেরিয়ে সুনীলদাকে বললাম কালকে কি আসতে পারবেন? দাদা বললেন হ্যাঁ ঠিক আছে পারবো। তো ঠিক আছে চলুন। তো তার আগে আমি একটু স্নান করে বেরোই। ভিডিওটা এডিট করা হয়ে গেছে, কালকে অনেক রাতে শুয়েছি, কারণ ভিডিও এডিট করে সমস্ত কিছু করে শোয়ার অভ্যাসটা চলে গেছে। আমি ভিডিওটা এডিট সাধারণত দিনের বেলাতে করি, কিন্তু কালকে সমস্ত রাত্রে করে টোরে নিয়ে একটু কাহিল লাগছিল সকালবেলা উঠে, কিন্তু ঠিক আছে হয়ে যাবে, এখন চলাফেরার মধ্যে আছে, এখন আবার ঠিক হয়ে গেছে। তো যাই হোক ঠিক আছে, আপাতত চলুন যাওয়া যাক।
খুব সত্যি কথা হচ্ছে আমার কাজের দিদিদের সাপোর্ট আছে, সেই জন্যই কিন্তু আমি এই সময়টায় মাকে নিয়ে এরকমভাবে বেরোতে পারছি। আর আমার মায়েরও তো বয়স হয়েছে, শারীরিক অনেক রকমের অসুবিধে। এই গাড়িটা না থাকলে এই টোটো অটো করে কিন্তু মাকে আমি অত দূর নিয়ে যেতে পারতাম না, কারণ শালুগাড়ায় কিন্তু এখন ওই ভক্তিনগর পুলিশ স্টেশনটা পেরিয়ে যাওয়ার পরেই ফ্লাইওভারের কাজ শুরু হয়েছে এবং প্রত্যেকটাই প্রায় বলা যায় যে ওই কালভার্টগুলো সেগুলো সব ভেঙে ভেঙে কাজ হচ্ছে, মানে বোধহয় পাইপলাইনের কাজ হচ্ছে বা অন্য কিছু। তো যাই হোক, মোদ্দা কথা হচ্ছে ওই জায়গাটাতে না যাতায়াত করাটা এখন খুবই কঠিন ব্যাপার, যার ফলে ঘুর পথে যেতে হচ্ছে। আর যারা ওখানকার এখন নিত্যদিনের বাসিন্দা তাদের তো প্রচণ্ডই অসুবিধে। তবে হ্যাঁ, দিন তো মানুষের চলে যাচ্ছে, দিন সাতেক এরকম ভাঙাচোরাটা যেটা মানে কালভার্ট যেটা তৈরি হচ্ছে সেগুলো হয়তো বা থাকবে।
তারপরে ওই মুন্নিদি, যাদের বাড়িতে আমরা যাচ্ছি তার বাড়ির নাম হচ্ছে মুন্নিদি, তার স্কুল বাস আসছে, সে তো ওইভাবেই যাতায়াত করছেন। কিন্তু যাদের বয়স অল্প, শরীর সব কিছু তাগড়া, তাদের পক্ষে যেটা করা অনায়াসেই সম্ভব সেটা মায়ের পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, বেরিয়ে তো পড়লাম। আর অনেকেই জিজ্ঞেস করেন আমাদের গাড়িতে এসি আছে কিনা। আমাদের গাড়িতে এসি রীতিমতো আছে, এসির গ্যাসটাও শেষ হয়ে গেছে এবং ওই এসি প্যানেলে কিছু গন্ডগোল আছে। মোদ্দা কথা ওই গ্যারেজে দিতে হবে গাড়িটা, কিন্তু গাড়িটা আজ চেঞ্জ হয় কাল চেঞ্জ হয়, এই বাবার আর ছেলের ঝগড়াতে এসি দীর্ঘদিন সারানো হচ্ছে না। তো যাই হোক, প্রচণ্ড গরম, যার ফলে চতুর্দিকে আমাদের গাড়িটা নিয়ে কম বেরোনো হয় যেহেতু, সে তো খুব একটা যে লাগে এমনটা নয়। আমি টুপুর যদি কোথাও বেরোতে চাই শিলিগুড়ি শহরের মধ্যে, আমরা গাড়ি মোটেই নিই না, ফলে তো দিন কেটে যাচ্ছে, অসুবিধে হচ্ছে না। তবে ওই আর কি, দেখা যাক এই বাপ ছেলের ঝগড়া কবে মেটে, কবে আমাদের বাড়িতে একটা নতুন গাড়ি আসে, বা যদি নাও মেটে তাহলে এই এসিটা সারানো হয় বা গ্যাসটা ভরা হয়। এই সময়টায় প্রচুর ধুলো, অর্থাৎ ওই কাজের জায়গায় ঢুকে পড়েছি, মানে কাজ যে জায়গাগুলো হচ্ছে সেইখানটাতে ঢুকে পড়েছি। আর একটা জিনিসের জন্য গাড়িটা নেওয়া, সেইটা হচ্ছে আমাদের ওই আমার এক পরিচিতের জন্য একটি নেকলেস অর্ডার দেওয়া হয়েছিল, সেটাকে আজকে আমরা লকারস্থ করলাম। ওটা মা শিলিগুড়িতেই রেখে যাচ্ছেন, ওটা দিনহাটা নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, কারণ মা ওই বিয়েতে যাবেন না। যদি আমরা যাই তাহলে আমরা হয়তো মায়ের হয়ে উপহারটা দিয়ে দেবো। ততদিন ওটা শিলিগুড়িতে আমার লকারেই থাকুক। তো আজকে লকারটার জন্যই আমাদের গাড়িটা আরও বেশি করে নেওয়া, প্লাস মাকে নিয়ে বেরোলে গাড়ি ছাড়া উপায় নেই। তবে একটা জিনিস কিন্তু হয়েছে, সেটা হচ্ছে ওই মাসিকে নিয়েও আমরা একটু বেরিয়েছিলাম, একজনের কাছে গেছিলাম, প্লাস একটা কালীবাড়িতে গেছিলাম। মাসির পা ফুলে একেবারে ঢোল, সুতরাং তার পক্ষেও একা গাড়ি ছাড়া বেরোনো সম্ভব না। মেয়ের মানসিক স্থিতাবস্থা একেবারে মোটেই নেই, শুধু লয়ারদের দোষ দিয়ে তো লাভ নেই, বাচ্চার কাস্টাডি নিলে মানে একটু ডিফিকাল্ট, কারণ মাসিও যথেষ্ট পরিমাণ অসুস্থ এবং মাসির মেয়ের মানসিক স্থিতাবস্থা এখন অবশ্য এই কারণে হয়তো বা নেই, কিন্তু আগে কতদূর ছিল সেটাও কিন্তু যথেষ্ট প্রশ্নচিহ্নের বিষয়। এই সমস্ত ব্যাপারগুলো না বন্ধুরা জানেন তো, মানে কিছুটা পরোক্ষ অভিজ্ঞতাও। পাড়া প্রতিবেশীরা প্রত্যেকেই বারণ করেছিল এই পরিবারে বিয়ে দিতে, কিন্তু তারা দিয়েছিলেন কেবলমাত্র টাকা দেখে। দুটি অবিবাহিত ননদ এবং তারা কেউই সংসার করবে না বলে ডিটারমাইন্ড, প্রচণ্ড ডমিনেটিং, শাশুড়ি প্রচণ্ড টক্সিক, ছেলেটি ভালো কিন্তু তার কোনো রকম সে নেই। এইরকম সংসারে না মেয়েরা গিয়ে অ্যাডজাস্ট করা, যথেষ্ট বয়সে বিয়ে হয়েছে, যথেষ্ট কোয়ালিফাইড একটা মেয়ের পক্ষে দিনের পর দিন টানা থাকাটা খুব ডিফিকাল্ট, যেখানে 15 বছরের বিয়ে। তো তাও তো ভদ্রমহিলা টেনেছেন এতগুলো দিন, নাহলে খুবই ডিফিকাল্ট হতো, এবং যেটা হওয়ার ছিল সেটাই পাড়া প্রতিবেশীরা সাবধান করার পরেও কিন্তু হয়েছিল। তো যাই হোক, আলটিমেটলি এখন খুবই খারাপ অবস্থায় ওরা আছে, এখন ভগবানের কাছে প্রার্থনা ছাড়া আর কোনো উপায় নেই। তো এখন মায়ের ওষুধ বিষুধগুলো সমস্ত কেনার প্রয়োজন আছে, সেগুলো সব কিছু কিনে তারপর বাড়ি গিয়ে আপনাদের সাথে কথা বলছি।
এত যে পরিযুত করে কালকে অত রাত জেগে জেগে আমি সমস্ত এডিট ফেডিট করে রাখলাম, কোনো লাভই হলো না, কারণ এখন বেজে গেছে 4টে, এখন আমি ব্লগ পাবলিক করতে পারিনি। বাড়িতে এলাম, এসে আগে একটু খেলাম, মানে হাত পা থরথর করে কাঁপছে খিদের চোটে। তারপরে চান করে এই আপনাদের সাথে একটু কথা বলছি।
হলো মোটামুটি যেটুকু আমাদের তরফ থেকে করা সেটুকু আমি করলাম। মাসি একটা খুব ভালো জিনিস করেছেন, হয়তো আমার মায়ের যাওয়াটা আটকে গেল, উনি বোধহয় আরও একদিন দুদিন মায়ের সাহায্য চেয়েছেন আর কি, সেই জন্য। তো আমরা তো এর মধ্যে ঘুরতে যাচ্ছি, তাই জন্য 3 দিনের জন্য আমরা কিছুই করতে পারবো না। তা সেই তারপরে এসে দেখা যাক, হয়তো মার যাওয়াটা কয়েকদিন পিছিয়ে গেল, এই জন্য আমি খুব খুশি সত্যি কথা। তো মেয়েকে নিয়ে বিকেলবেলা আবার একটু বেরোতে হবে, মেয়ে স্কার্ট কিনবো স্কার্ট কিনবো করছে, তো সেগুলো হবে। আর জিমে কালকে যাইনি, আজকে যেতেই হবে। থেকে আমার ইচ্ছা হচ্ছে আমি একটু প্যাকিংটা পরশু দিনের জন্য শুরু করবো, কারণ সবার প্যাকিং টুপুরে প্যাকিং টুপুর করে নেবে, বুম্বাদারটাও তেমন অর্থে করতে কিছু না, মায়ের জন্য একটুখানি চিন্তা আছে, কারণ এই বয়সের মানুষ মোজা টোজাগুলো কোথায় ঢুকিয়ে রেখেছি খুঁজতে হবে, এই আর কি টুকিটাকি। তো এখন আপাতত ব্লগটা পাবলিক করে নিই এবং আমি একটু বিশ্রাম নিই।
প্রচুর ঘুম দিয়েছি আজকে, বাপরে বাপ, কালকে রাত্রে ভালো ঘুম হয়নি, আজকে সকালবেলা আমার খেদাতে খেদাতে নিয়ে গেছে। তো ঠিক আছে, যা হয়েছে ভালোই হয়েছে। এখন জিমে যাবো। একটু আগে আমার ভিডিওর আগে ভিডিওর কমেন্টগুলো পড়ছিলাম, মানে আজকে যে শাড়ি সংক্রান্ত ভিডিওটা দিয়েছি, মানে মা শাড়ি কিনে দিয়েছি সেই ভিডিওটা, তাতে করে টুকুরের শাড়িটা মসলিন শাড়ি, অনেকেই জিজ্ঞেস করেছেন কী শাড়ি, সেটা মসলিন শাড়ি। মায়েরটা হচ্ছে ওই যে তসরের ওপরে একটা কী যেন একটা বললো, ওই তসর শাড়ি বলা যায়। আর আমাদের দুটো হচ্ছে ঢাকাই জামদানি। এই তো চলুন আপাতত যাওয়া যাক জিমেতে। এই গরমের মধ্যে যেতে ইচ্ছে করছে না, কিন্তু পুশ করতে হচ্ছে নিজেকে, যেতেই হবে। আজকে ওই মাসির বাড়িতে মাসিকে নিয়ে মোটামুটি আমরা 5-5.5 ঘন্টা ছিলাম, ততটুকু সময় কিন্তু আমার কোনো রকম ব্লগিং হয়নি। আমাকে যদি আজকে ব্লগটাকে কমপ্লিট করতে হয়, আমাকে জিমের ভেতরটাও দেখাতে হবে, জিমটুকু করাও দেখাতে হবে। অনেকেই আমি জিম যদি না করি তাহলে মনে করেন আমি বোধহয় জিমে যাইনি। হ্যাঁ, আগের দিন আমি জিমে যাইনি, এটা আমি আগের ব্লগে বলেও ছিলাম, কিন্তু আজকের দিনে আমি জিমে যাচ্ছি এবং সেটাকে রাখছি কেবলমাত্র আমার কন্টেন্টটা ছোট হয়ে যাবে সেই জন্যেতেই। যেদিন আমি ভাত খাওয়া দেখাই না তার মানে কি এটা যে আমি ভাত খাই না, যেদিন আমি পুজো করা দেখাই না তার মানে কি এটা যে আমি পুজো করি না, তা তো নয়। তো যাই হোক, আপাতত তো বেরিয়ে গেলাম। আজকে আমাদের বাড়ির সামনেটা পুরো নিকষ অন্ধকার, এই রাস্তাটাতে কোনো রকম আলো নেই, যদিও আশপাশেরগুলো বাড়িগুলোতে আলো আছে, আর উল্টো দিক থেকে কোনো একটা বাহন এলে তার ওই হেডলাইট দিয়ে যতটুকু আলো দেখা যাচ্ছে ততটুকুই। তো যার ফলেতে আমাদের রিক্সা ছাড়া উপায় নেই, কারণ রাস্তাটা মিশমিশে অন্ধকার। অনভ্যস্ত চোখ জন্য হয়তো বা একটু অস্বস্তি হচ্ছে, কিন্তু এমনিতে যে খুব একটা খারাপ লাগার কথা তা না, আমি তো ছোটোবেলা থেকে ওইভাবেই বড় হয়েছি। তো যাই হোক, জিমের ভেতরে সবটুকু শেয়ার করা গেল না, কিন্তু যেটুকু যেটুকু করা যায় সেটুকুই শেয়ার করেছি আপনাদের সাথে। আমি আজকে একটা জিনিস বলতে চাই আমার মুন্নিদিকে, মানে যার মেয়ে মায়ের সাথে আমি দেখা করতে গেছিলাম। মুন্নিদি, তোমার মা কিন্তু খুব খারাপ অবস্থায় আছেন, তিনি পা ফুলে গেছেন, তার কান ফুলে গেছে, তিনি শিলিগুড়িতে নতুন, তুমিও তো শিলিগুড়িতে নতুন, তোমার যদি কোনো রকম সাহায্য প্রয়োজন হয় তুমি কিন্তু মুখ ফুটে বলো। আর তুমি তোমার মায়ের সাথে যা ব্যবহার করো সেটা কিন্তু সাংঘাতিক খারাপ, তুমি মানসিক অসুবিধার মধ্যে আছো।
সেটা আমরা প্রত্যেকেই জানি, সেটাকে সমর্থনও করছি। তবে তোমার মায়ের প্রতি ব্যবহারটা কিন্তু কোনোভাবেই সমর্থনযোগ্য নয়। তুমি যদি এই ধরনের আচরণ করো, আমি সম্পূর্ণ সজ্ঞানে বলছি, আমি জানি তুমি আমার ব্লগ দেখবে, আমি তোমাকে আজকের লিঙ্কটা পাঠাবো। ইনফ্যাক্ট তুমি বলেছো যে তুমি আমার ব্লগ দেখো, তুমি কিন্তু রীতিমতো আইনি অপরাধ করছো। এমনিতেই তুমি অনেক গাড্ডায় পড়ে আছো, আমি কিন্তু চাইলে তোমাকে আরেকটু গাড্ডায় ফেলতে পারি। তোমার মাকে আমি চোখের সামনে যেরকম দেখে এসেছি, অত শিক্ষিত অত ভদ্র একজন মানুষকে, সেটা কিন্তু একেবারেই কাম্য নয়। তুমি যদি নিজের লড়াই নিজে লড়তে পারো তাহলে তোমার একাই লড়ো, তোমার মাকে নিজের জায়গায় পাঠিয়ে দাও বর্ধমানেতে, সেখানে তার কাজের লোকের সাপোর্ট আছে, সেখানে সে ভালো থাকবে। আর যদি তুমি নিজের এইরকমভাবে নিজের মাকে রেখে দাও, তাহলে কিন্তু বলছি তুমি আমার বাড়িতে রেখে দাও, তিনি ভালো থাকবেন। তুমি তোমার মায়ের ব্যাপারে কনসার্ন নাই থাকতে পারো, আত্মকেন্দ্রিক জীবনযাপন করতেই পারো, সমস্ত দায় মায়ের ওপর চাপিয়ে দিতেই পারো, যেটা আদৌ সত্যি নয়। তোমার জীবনের যত খারাপের দায় সব মা নয়। তুমি যথেষ্ট বয়স হয়ে বিয়ে হয়েছিল, তোমার কনসার্ন ছাড়া কেউ তোমাকে বিয়ে দেয়নি। তোমার যদি মনে হয় যে তুমি এই ব্যবহারটাই কন্টিনিউ করবে, তাহলে সেটা তোমার ব্যাপার হতে পারে, কিন্তু তোমার মাকে দেখে আমার মা আজকে অঝরে কাঁদছিলেন, সেটা দেখে কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল। আমি আমার নিজের মায়ের এবং তার ইমোশনের যথেষ্ট কদর করি, সেই জন্য বলছি তুমি কিন্তু এরকমভাবে মাসিকে রাখতে পারো না। প্রয়োজনে আমার বাড়িতে পাঠিয়ে দাও, দুজন মিলে খুব ভালো থাকবেন, কিন্তু তুমি এইরকমভাবে কিন্তু মাসিকে রাখতে পারো না। আমি এর পরের দিন হয়তো বা খুব শীঘ্রই যাবো, আমি যদি গিয়ে দেখি এইরকম অবস্থা, আমি আইনানুগ ব্যবস্থা নেব। মুন্নিদি, আমি তোমাকে বলছি, তুমি তোমার বৃদ্ধা মাকে এরকম করে আচরণ করতে পারো না। দুর্ব্যবহারের কথাগুলো এখানে নাই বা বললাম। যাই হোক, আপাতত আমার এক্সারসাইজ চলছে, যতটুকু ক্যামেরা আমি রাখতে পেরেছি ততটুকুই রাখলাম, বাকিটা আর হলো না আর কি। তো যাই হোক, ঠিক আছে, এরপরে আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে যাওয়ার পর মুখ টুক পুরো লাল ঘেমে ঝোল, তারপর বাড়ি এসে আবার আপনাদের সাথে কথা হচ্ছে।
আজকে শিলিগুড়িতে এত মাত্রা ছাড়া গরম ছিল যে আমাদের এই লোকালিটিতে শুনলাম যে দুটো কুকুর নাকি রোদে এমনি এমনি মারা গেছে, মানে হিট স্ট্রোক সবাই বলছে। কোথায় ওদের তো একটু শেড ওয়েট কিচ্ছু নেই। এই যে আমি যখন যাচ্ছিলাম তখন দেখছি যে কতগুলো কুকুর বালির ওপর, কতগুলো কুকুর মানে যারা পাড়া দাপিয়ে বেড়ায় তারা প্রত্যেকেই আজকে একবারে চিৎপাত হয়ে শুয়ে আছে একটু সূর্য ডোবার পর পর। আর আমার চারটে পোষ্যর আজকে একটার দেখা নেই, একটাকেও আমি দিনে এবেলা ওবেলা কোনো বেলাই দেখতে পেলাম না। এখন এই যে দুটো মারা গেছে শুনলাম, এখন আমার চিন্তা হচ্ছে কে গেল কে গেল, কোথায় আছে জানি না। তবে কুকুরগুলো যেটা ওই টিএসসি ক্লাবের ওখানে তো আমাদের জিমটা, ওখানে যেগুলো সব শুয়ে আছে 10-12টা কুকুর ওই ওর মধ্যে চিৎপাত হয়ে, প্রত্যেকটা প্রচণ্ড অ্যাক্টিভ, মানে কেউ একটা গেলেই ঘেউ ঘেউ করা সেই টাইপের, কিন্তু তারা একদম নির্জীব হয়ে পড়ে রয়েছে, এত গরম। দুদিকে দুটো জিনিস চলছে, একদিকে মার গার্গলের জল গরম হচ্ছে আর একদিকে মা দুধটা করছে। আমি রান্নাঘরে জানলা বন্ধ, কারণ জানলা দিয়ে হু হু করে মশা ঢুকছে। তা আওয়াজ শুনতে পাচ্ছেন তো আপনারা, বন বন করে একটা ফ্যান ঘোরার আওয়াজ, সেটা হচ্ছে ওই ঘরে। ফ্যানটা খুব জোরে ঘোরে, ওইখানে কিন্তু কেউ নেই এখন, তাও আমি ওই ফ্যানটা চালিয়ে রেখেছি। ওটা আমাকে একটা সাইকোলজিক্যাল রিলিফ দিচ্ছে, ফ্যানের আওয়াজটাই যেন অনেকটাই মনে হচ্ছে স্বস্তিদায়ক।
এটা গরম থেকে মাগো, গরম থেকে মনে হচ্ছে মুক্তি। এক্ষুনি কথা বলতে বলতে বিপদ হচ্ছিলো, এই জন্য আমার শাশুড়ি বলতেন কাজ করতে করতে কথা বলতে নেই। এই এটা বেঁকে গেল, দুধ পড়েও গেল একটা, যাক তো হতেই পারে। এত গরম শিলিগুড়িতে না, মানে কে জানে, হয়তো প্রত্যেকবারই আমরা খুব ঠান্ডা হলে পড়ে যেমন এমন ঠান্ডা কোনোবার পড়েনি বলি, হয়তো বা গরমের ব্যাপারেও তাই। কিন্তু এত এত বাসন মাজতে হবে, এটাই তো ভাবছি। ও ঠিক আছে, হয়ে যাবে। বেশ রাত হয়ে গেছে এবং আমার না এই জায়গাটা খুব ভালো লাগতে শুরু করেছে হঠাৎ করে। পুটিমারি যে ছোটোবেলায়, তখন তো আমাদের রাস্তায় আলোর কোনো গল্প ছিল না, এই রকমভাবেই আমরা বড় হয়েছি। একটু সাবধানে পা ফেলে হাঁটছি, কারণ একটু আগে গাছে জল দিয়েছি। আর এখন পর্যন্ত আমার 39 মিনিট বাকি আছে কাপড় কাচা হতে। তো চলুন তাহলে এবারে ঘরের দিকে একটুখানি যাওয়া যাক। খুব ভালো লাগছে, কিন্তু মাঝে মাঝে এরকম একটু দরকার, সব রকম স্বাদ বদলই জীবনে প্রয়োজন হওয়া। কিন্তু খুব গরম আজকে, এই একটা কথাই ঘুরিয়ে ফিরিয়ে। কাজ কামাই তো সব শেষ করে ফেলেছি, কিন্তু কদিন ধরে একটা কথা আপনাদের ভাবছি বলবো, কদিন ধরে, হ্যাঁ তাও তো ওটা দুদিন তো হয়েই গেল। এই একটা ঘটনা হয়েছে, মানে আমি একদম সকাল সকাল, সকালবেলাতে, ভোরবেলাতে নয় সকালবেলাতে একটা স্বপ্ন দেখেছি, সেটা না আমি ঠিক মানে বুঝতে পারছি না। সেটা নিয়েই আর কি আপনাদের একটু জিজ্ঞাসা করার ছিল যে আপনারা কি কেউ বলে দিতে পারবেন যে এটার কী মানে? যদি হ্যাঁ অনুমান সাপেক্ষ হতে পারে যে এটা হতে পারে, কিন্তু যদি কেউ নিশ্চিতভাবে জানি না, এগুলো নিশ্চিতভাবে জানা যায় কি না, তবে যারা এ ব্যাপারে এক্সপার্ট বা পড়াশুনো করেছে অবশ্যই তাদের মতামতটা অগ্রগণ্য, বা তারা মতামত দিলে আমার খুব আনন্দ হবে। অগ্রগণ্য মানে সবাই মতামত দিতে পারেন, কমেন্ট বক্স খোলা, কিন্তু ওই গ্রহীত বা গৃহীত হবে যেটা, সেটাই আর কি আমি বলছি। যে আমি দেখেছি যে আমি কেরালাতে কোনো একটা মন্দিরে গেছি, আমি এক টুকুর, আমি বুম্বাদাকে ত্রিসীমানায় দেখতে পাচ্ছি না সেখানে। হ্যাঁ কেরালা শব্দটা আমি বলছি কারণ ওটা আমি কেরালারই মন্দির, সেটা বোধহয় কিছু একটা আভাস পেয়েছি। সেখানে বালতি বালতি জল নিয়ে আমি দেখছি স্বপ্নে, কয়েকটা সিঁড়ি, 4-5টা, হ্যাঁ ওরকম সিঁড়ি, কালো রঙের সিঁড়ি, সেগুলো না ধুয়ে দিচ্ছেন অনেকে, বালতি বালতি জল, সেটাই বোধহয় অর্ঘ্য, মানে জল, বালতি এবং জল, তো সেটা ধুয়ে দিচ্ছে। আর ওটাই ওই সিঁড়িটাকে যখন ধোয়া কাজটা চলছে, দূরে দাঁড়িয়ে অনেকে কানে হাত দিয়ে কোলা ব্যাঙের মতো লাফাচ্ছে, মানে কান ধরে উঠবোস করার মতো একটা ব্যাপার করছে। একটা ছেলেকে দেখলাম খুব মোটা, হ্যাঁ কালো রঙের প্যান্ট, সবুজ রঙের জামা, আমি পরিষ্কার মনে আছে, সে ঠিক একদম ভীষণ মোটা আর কি। সে না ওই থাই টাইগুলো টাইট জিন্সের জন্য আর মানে ফানি দেখতে লাগছে। আমি একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। তারপর দেখছি ধোয়াটা কমপ্লিট হলো, যখন ধুচ্ছিল তখন ওরা ওই কোলা ব্যাঙের মতো লাফাচ্ছিলো কানে প্রত্যেকে, বা বুড়ো ইয়ে যে মনে হচ্ছে যেন আমাদের ক্ষমা করো, কান ধরে উঠবোস করছি টাইপের একটা ব্যাপার। তারপরে যখন ধোয়াটা শেষ হলো তখন ওই কালো রঙের সিঁড়িটা না চকচক চকচক করছে, এবং সেখানে সামনে গিয়ে দেখছি একটা মূর্তি, সেটা আমি চিনি না, বারের ঠাকুর নাকি, খুব একটা শান্ত প্রশান্ত চেহারা নয়। তা সেখানে না সবাই প্রণাম করছে, তো আমি একটু কনফিউজড হই যেটা কি বারের ঠাকুর, আমি কি প্রণাম করব, আমি না মনে মনে তখনও স্বপ্নের মধ্যে আবার বজরংবলীকে স্মরণ করছি। হ্যাঁ, তো তারপরে টুপুর পাশে আছে, ঢুকুস করে প্রণাম করলো, আর সবাই করছে দেখে আমিও করলাম। মানে প্রণাম করা মানে আমরা যেরকমভাবে করি, মানে হাঁটু মুড়ে মাথা নিচু করে। তারপর কিছুক্ষণ পরে টুপুর কীরকম যেন, মা আমার না খুব উইক লাগছে, মা আমার খুব, এখন তো ওর আর আমার হাইট একদম এক হয়ে গেছে। তারপর আমি না টুপুরকে কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি মন্দিরের মধ্যে। মন্দিরটা পাথরের তৈরি, অনেক পুরনো মন্দির। ওই মন্দিরের মধ্যে এদিকে ওদিকে আমি টুপুরকে না কোলে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। টুপুর বলছে আমার শরীরে সব শক্তি কেবা চুষে নিয়ে নিয়েছে। আমার সেটা দেখে এত ভয় পেয়েছি, সঙ্গে সঙ্গে আমি উঠে পড়েছি। উঠে পড়ার পর কিছুক্ষণ পরে আমি ফিল করছি আমার আতকপালি শুরু হলো, মারাত্মক আতকপালি। খুব কষ্ট পেলাম, কিন্তু সেদিন কিন্তু সারাদিন ব্লগ করে গেছি, ব্লগে কিচ্ছুটি উল্লেখ করিনি, মানে এই ধরনের আতকপালি। আজকে বুঝতে পারছি যেদিনকে স্বপ্নটি দেখেছি সেদিন ছিল অমাবস্যা। অমাবস্যা দিন সকালবেলাতেই আমি এই স্বপ্নটা দেখেছি। আমি ঠিক কারণটা বুঝতে পারছি না, এটার মানেটা কি সেটাও বুঝতে পারছি না। সব মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত ধোঁয়াশা তৈরি হয়েছে। এটা অবচেতনে আমার ভেতরে অনেক কিছু চলছে, সেটাই হয়তো কারণ। টুপুরের রেজাল্ট নিয়ে মানে বাড়ির সবার দোষারোপ, সেটাই হয়তো অবচেতনে আছে যে আমার নিজের মনেই হয়তো নিজেকে এখন আমি একটু একটু করে দোষী মনে করতে শুরু করেছি, সেটাও হতে পারে, অনেক কিছুই হতে পারে। বৈজ্ঞানিক ব্যাখ্যাটাই অগ্রগণ্য, মানে যে যেটা দেবেন সেটা। আধ্যাত্মিক ব্যাখ্যাও হতে পারে, সব কিছুতে বিজ্ঞান হাত পৌঁছেছে এমন তো নয়। তবে যাই হোক, সেটা যেন একটা সভ্য মার্জিত একটা উত্তর হয়, কাদা ছোড়াছুড়ি বা নোংরামি সেটা যেন না হয়। আমি কিন্তু এই কথাটা আপনাদের চেপে যেতেও পারতাম, এটা জাস্ট আপনাদের বিশ্বাস করেই আমি বললাম যে এক তো হচ্ছে খারাপ স্বপ্ন বলেই আমার এটা মনে হচ্ছে, কারণ মেয়েটা যদি ওরকম না হতো তাহলে হয়তো বা ব্যাপারটা ভালো দিকেই যেত, এবং খারাপ স্বপ্ন বলে দিলে ভালো হয়, এটাই আমি জানি। তো সেটা আমি আপনাদেরকে বললাম যেরকম একটা আমি দেখেছি। তো যদি কেউ উত্তর দিতে চান কমেন্ট বক্সেও দিতে পারেন, ইনস্টাগ্রামেতেও দিতে পারেন আলাদা করে, সেটাও হতে পারে। তবে আমার বিশ্বাস ভঙ্গ করবেন না কোনো রকম নেতিবাচকতা বা ওইসবগুলো ছড়িয়ে বা খারাপ কোনো মন্তব্য করে, কারণ কোথাও না কোথাও এতে টুপুর জড়িত তো, আমার সন্তান, আমার খারাপ লাগবে অত্যন্ত পরিমাণে কেউ যদি এটাকে অন্যভাবে থ্রো করেন। তো যাই হোক বন্ধুরা, আজকে একটা এটা গেল একটা। আর একটা কথা যেটা হয়েছে সেটা হচ্ছে এই যে এত বুকিং পাচ্ছিলাম না, ঘুরতে যাব ঘুরতে যাব, যেদিন ঘুরতে যাব সেই দিনকেই রেমাল ঝড়ের একটা পূর্বাভাস। যদি এখানে ঝড়টা সে অর্থে হবে না, কিন্তু অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে। যে পরিমাণ গরম তাতে করে সেটা ঠিক আছে, একেবারে ট্যুরিস্ট দিয়ে ভর্তি, হ্যাঁ কী করে কি জানি না, কিন্তু আজকে আমাকে দুটো হোমস্টে থেকে ফোন করেছিল, তাদের বুকিং ক্যান্সেল হয়ে গেছে এই রেমাল ঝড়ের ভয়েতে। কিন্তু আমরা তো অন্য জায়গায় বুক করে ফেলেছি। আর কালকে যেতে বলছে, কিন্তু কালকে তো আর সম্ভব নয়। হ্যাঁ, একটা হচ্ছে ফিককালিগাঁওতে একটা বুকিং ক্যান্সেল হয়েছে, আর একটা বুকিং ক্যান্সেল কোথায় যেন একটা, ভুলে গেলাম, ইচ্ছাগাঁও, হ্যাঁ ইচ্ছাগাঁওতে। তো আর বাকি হয়তো শুধু আমার কাছে দুটো ফোন এসেছে, তার মানে তো এটা নয় যে আর বাকি, হয়তো অনেকেই ক্যান্সেল করে দিচ্ছেন ভয়ের চোটে, এই সময়টা বাড়ি থেকে বেরোবেন না সেরকম। কিন্তু আমি ঠাকুর ভরসা করে চলে যাব। আমার খুব আবেগঘন একটা ট্যুর এটা, আমি মায়ের সাথে বেড়াতে যাব, পরিবার নিয়ে, বোন নিয়ে, বাচ্চা নিয়ে। ওদেরকে আজকেও বললাম, ওরা আজকেও রাজি হলেন না। যখন এই ফোনটা এলো তখন বুঝতে পারলাম অনেকেই যেহেতু ক্যান্সেল করছে, রামধুরায় পাশাপাশি হলেও কোনো একটা হোমস্টেতে আমাদের ঠিকই আর একটা রুম হয়ে যাবে, ওরা রাজি হলেন না। ঠিক আছে, কি আর করা যাবে। তো দেখা যাক, আশা করছি খুব ভালোভাবে ঘুরতে পারবো। পরশু দিন আমাদের শুরু হচ্ছে ঘোরা, খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণ টাটা।